আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে নতুন নতুন কালেকশন নিয়ে। আপনারা কিন্তু আজকের এই ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। যেসব ভাইদের দোকান আছে কিংবা শোরুম আছে বা যারা অনলাইনে সেল করে থাকেন, আপনাদের কিন্তু ফুল দমে কিন্তু আপনারা কিন্তু মেন্স আইটেমের কালেকশন গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, শীতের কালেকশন গুলো, পাশাপাশি কিন্তু বাচ্চাদের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি প্রথমত দেখিয়ে দিচ্ছি চায়না ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা কিন্তু একটা হুডি কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর কিন্তু একটা কালেকশন এবং কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে কম্বিনেশন পেয়ে যাবেন এই হুডিটা। এই হুডির ফেব্রিকেশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয় ক্যামেরার মাধ্যমে। এটা হচ্ছে কিন্তু এখানে কিন্তু পকেট রয়েছে, এগুলো সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্স, এবং চেস্টের মধ্যে কিন্তু এখানে কিন্তু প্রিন্ট করা রয়েছে অনেক সুন্দর করে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্রিন্ট গ্যারান্টি করা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লেজার ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্স এল। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা ওয়ান বাই ওয়ান করে পলি করা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভে কিন্তু আপনারা অ্যাডিডাসের ইয়ে রয়েছে, প্রিন্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বস ব্র্যান্ডের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা কিন্তু প্রিন্ট গ্যারান্টি করা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্স এল, কালার পেয়ে যাবেন এক একটা স্টাইল এক এক ধরনের কালার হয়, কোনোটাই কোনো কোনো স্টাইল হয়ে যায় আট থেকে দশটা, কোনোটাতে দশ থেকে বারোটার উপরে কিন্তু আপনারা কিন্তু কালার পেয়ে যাবেন আমাদের কাছে। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কিন্তু ছবি তোলা আছে, আপনাদের আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো ছবি সহকারে পেয়ে যাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর করে এবং মোটা করে কিন্তু এখানে কিন্তু এমব্রয়ডারি এমব্রয়ডারিটা রয়েছে। এটা হচ্ছে মাস্ক হুডির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই মাস্কটাতে কিন্তু আমরা পিছনে কিন্তু রিপ দিয়েছি যাতে মুখে পড়লে যাতে একটু কষ্ট না হয়। এটা হচ্ছে আরো একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জিপার হুডির ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর করে কিন্তু এই জিপার হুডিটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা ফেব্রিকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি, ওয়ান সেট ব্রাশ ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু ছোট্ট করে একটা লোগো এমব্রয়ডারি করা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে। আর আর দেরি না করে আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের এগুলো প্রাইস সম্পর্কে ডিটেলস সহকারে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে যেসব প্রোডাক্ট নতুন নতুন আসা বা যেসব প্রোডাক্ট আমাদের স্টকে রয়েছে সব ধরনের প্রোডাক্টের প্রোডাক্টের আপডেট পেতে আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে আমাদের স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডাবল হুডির ভিতরে কিন্তু আপনারা কিন্তু আপনারা আমাদের কাছে এটা পেয়ে যাবেন। এটা অনেক ভারীর ভিতরে হবে, যেসব অঞ্চলে শীত পড়ে বেশি দেখা যায় পঞ্চগড়, নীলফামারী, সৈয়দপুর এসব অঞ্চলে কিন্তু শীত বেশি পড়ে, ওইসব অঞ্চলের জন্য কিন্তু এই হুডিগুলো আমাদের কিন্তু এভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আরো একটা জিপার হুডির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একটু ভারী শীত, ভারী শীতের অঞ্চলের জন্য কিন্তু এগুলো কিন্তু প্রযোজ্য। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে আরো একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টমি ব্যান্ডের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের কাছে, এটা হচ্ছে রিপ হুডির ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং করা হুডি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এটা দেখতে পাচ্ছেন কিন্তু স্লিপ এবং চেস্টের মধ্যে কিন্তু ইয়ে রয়েছে, চেস্টে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা রয়েছে, অনেক সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে বাচ্চাদের হচ্ছে এটা কিন্তু ভারী, যেসব অঞ্চলে শীত পড়ে বেশি করে ওইসব অঞ্চলে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু এই হুডিটা কিন্তু খুবই সুন্দর হবে বাচ্চাদের জন্য। বাচ্চারা চাইলে কিন্তু আপনি হুড সহকারে পরিয়ে দিতে পারবেন বা হুড খুলেও রাখতে পারেন। আমি হুডটা খুলে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন হুডটা কিন্তু আমি আলাদা করে দিয়ে রেখেছি।
এছাড়া রয়েছে আমাদের সুইপ শার্টের কালেকশন রয়েছে অ্যাভেলেবল কিন্তু কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে কিন্তু এই সুইপ শার্টটা পেয়ে যাবেন। এগুলোর ভিতরে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালার কালেকশন রয়েছে। এগুলো দেরি না করে আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলে এগুলো ছবি সহকারে প্রাইস সহকারে দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একটা কিন্তু ফোরে আছে কন্ট্রাস্টের এই গ্লিটার প্রিন্টের মধ্যে কিন্তু এখানে কিন্তু আবার এমব্রয়ডারি করা হয়েছে এক্সট্রা ভাবে। এখানে কিন্তু স্লিপও দেখতে পাচ্ছেন কিন্তু লেফট সাইড এবং রাইট সাইড দোনো সাইডে স্লিপে কিন্তু এখানে কিন্তু প্রিন্ট করা রয়েছে আমাদের। এখানে হচ্ছে গিয়ে চায়না ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক মোটা করে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে অনেক সুন্দরভাবে। এমব্রয়ডারি ফিনিশিংটা আপনারা দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবে আপনার কাস্টমার। এটা হচ্ছে আরো একটা আরো একটা ইয়ে দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা। এগুলো কালার সম্পর্কে জানতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে নাইকি ব্র্যান্ডের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আরো একটা আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি অ্যাডিডাস ব্র্যান্ডের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাবেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালার সবসময় অ্যাভেলেবেল স্টকে পেয়ে যান। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের এই সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন বারবেরি ব্র্যান্ডের মধ্যে। এগুলো প্রত্যেকটাতে কিন্তু রিপ কালার রিপ ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ফুল স্লিপের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই ফুল স্লিপ ফুল হাতার মধ্যে কিন্তু এটা কিন্তু স্টেপের মধ্যে, স্টেপ না, এটা কিন্তু ফেব্রিকেশনটাই হচ্ছে স্টেপের মতো দেখা যায়, কিন্তু অনেক সুন্দর একটা ফেব্রিক সফট টাইপের ভিতরে। এটা হচ্ছে একটা জ্যাকেটের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। জিপারের মধ্যে কিন্তু এই জ্যাকেটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা কিন্তু উপর দিকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু লেস করা রয়েছে এবং রিপ দেওয়া রয়েছে। এছাড়া হাইনেকের ভিতরে কিন্তু আপনারা কিন্তু সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে শর্ট জিপারের মধ্যে এই হাইনেকটা কিন্তু সুইপ শার্ট আপনারা পেয়ে যাবেন। এখানে দেখছেন জিপারটা খুলে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু ব্যাক মনে রয়েছে। এগুলোতে পিছনের সাইডে যদি একটু দেখা কন্ট্রাস্ট অনেক সুন্দরভাবে রয়েছে এবং স্লিপও কিন্তু কন্ট্রাস্টটা রয়েছে। এখানে কিন্তু অনেক মোটা করে কিন্তু একটা এমব্রয়ডারি রয়েছে, অনেক অ্যাপ্লিকের ভিতরে এমব্রয়ডারিটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা এটা রয়েছে ফুল স্লিপের মধ্যে একটা কন্ট্রাস্টের মধ্যে কিন্তু বক্স লেভেলের মধ্যে কিন্তু ফুল স্লিপ রয়েছে। এটা কালার পেয়ে যাবেন আটটা কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা এই সুইপ শার্টটাতে কিন্তু আপনারা আটটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে কিন্তু অনেক মোটা করে কিন্তু একটা এমব্রয়ডারি করা রয়েছে। এছাড়া রয়েছে প্রিন্টের মধ্যে কিন্তু এটা কিন্তু রিপ ম্যাচিং এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। অ্যাপ্লিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন সুপার ড্রাই ব্র্যান্ডের মধ্যে। এছাড়া রয়েছে অ্যাপ্লিকের মধ্যে আরো একটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আসলে প্রত্যেকটা কালেকশন তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না। আমি আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি ইএস সেভেন ব্র্যান্ডের মধ্যে। এটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আরো একটা প্যারিসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া কন্ট্রাস্টের ভিতরে কিন্তু চায়না ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা এই সুইপ শার্টটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এগুলো কিন্তু আমি একটু টেনে দেখাই আপনাদেরকে। ফেব্রিকটা কিন্তু অনেক সুন্দর করে যতটা আমি কিন্তু ততই বলবে, আবার ছেড়ে দিলে কিন্তু জায়গায় চলে যাবে ফেব্রিকটা। এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে কিন্তু রয়েছে, অনেক সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি রয়েছে। আর দেরি না করে আপনারা আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলে আমাদের সব ধরনের আইটেম সম্পর্কে কিন্তু জানতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্যান্টেরও অ্যাভেলেবল কালেকশন রয়েছে এবং পোলোরও কালেকশন রয়েছে। এগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি না, শুধুমাত্র আমি শীতের যেসব আইটেম রয়েছে ওগুলো কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যতটুকু সম্ভব হয়েছে আজকের ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। FABRIC CORNER buying house থেকে এত সময় আপনাদের সাথে ছিলাম আমি সজীব ছিলাম। আসসালামু আলাইকুম।